বড় ভাই কত নিল?
কোথা দিব ভাই?
কত?
31 31 ভাই।
31। কোথায় যাবে?
এটা দিব ভাই বড় বল ভাই।
ও দর্শক সুন্দর একটা গরু কিন্তু 1,30,000 টাকা বিক্রি হলো hazratpur hat থেকে। কত নিল? কত নিল?
1,08,000।
কোথায় যাবে? কোথায় যাবে?
মালিবাগ মগবাজার।
মালিবাগ মগবাজার। ধন্যবাদ দর্শক, 1,08,000 টাকা সুন্দর একটা গরু বিক্রি হলো। বড় ভাই কত নিয়েছে?
2,10,000।
2,10,000 না? আচ্ছা দর্শক সুন্দর একটা গাভী কিন্তু দেখতে পারতেছেন 2,10,000 টাকায় বিক্রি হয়েছে এই মাত্র hazratpur hat থেকে। আর এটার সাথে কিন্তু সুন্দর একটা বাচ্চাও আছে, কিউট সুন্দর একটা বাচ্চা সহ 2,10,000 টাকায় এই গাভীটি বিক্রি হয়েছে। বড় ভাই কত নিয়েছে?
আপনার এটা নিচ্ছে 18 বড়টা, মিডিয়াম ছোটোগুলো আপনার 8,000 করে যাবে জিঞ্জিরা।
বড়টা 18, আর ছোটগুলো 8,000 করে। কোথায় যাবে? জিঞ্জিরা না? আজকে কিরকম বাজার মনে হলো?
আজকে মোটামুটি রিজনেবল আছে।
মোটামুটি রিজনেবল।
জি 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 জি।
ধন্যবাদ আপনাকে, ভালো থাকে। কত নিল? কত?
70 ভাই।
70,000। কিসের জন্য নিলেন? কুরবানির?
জি ভাই, কুরবানির জন্য।
কোথায় যাবে? কোথায়? কোথায় যাবে? কদমতলি। দর্শক সুন্দর একটা গরু কিন্তু 70,000 টাকা বিক্রি হয়ে গেল। কত নিছে ছাগল?
ভাই 14,000 টাকা নিছে কোরবানির জন্য।
14,000 টাকা। কিসের জন্য নিলেন? কোরবানির জন্য। কোথায় যাবেন?
এই তো জুড়েন।
জোড়ায় না?
জি ভাই।
1,80,000। কোথায় যাবে?
এটা যাবে পোস্তগোলা, শ্যামপুর।
পোস্তগোলা। দর্শক সুন্দর একটা গরু কিন্তু 1,80,000 টাকা বিক্রি হয়ে গেল এইমাত্র hazratpur hat থেকে। বড় ভাই কত নিছে?
দাম কইতে না ভাই, কসর মেলোডি।
কষাই না? কত নিল বড় ভাই? কত নিল?
63।
কয়টা? দুইটা?
না, একটা। এটা
একটা 63,000। কোথায় যাবে? কোথায়?
পশ্চিম পাড়া, ইসাপুরা। ইসাপুরা ইসাপুরা।
আচ্ছা বড় ভাই কত নিল জোড়া?
4টা 5 লাখ।
4টা 5 লাখ। কোথায় যাবে বড় ভাই?
কষার দোকানে যাবো।
কষার দোকানে। দর্শক সুন্দর সুন্দর গরু কিন্তু আপনারা দেখতে পারতেছেন, এখানে দুটো আর পিছে আছে দুটো, চারটা হচ্ছে 5 লাখ টাকায়। কত নিছে? 200। কোথায় যাবে? কোথায়?
হ্যাঁ, মোহাম্মদপুর।
কোথায়? মোহাম্মদপুর। দর্শক দেখতে পারতেছেন তিনটা গরু কিন্তু সুন্দর সুন্দর 2 লক্ষ টাকা বিক্রি হলো। কত নিছে ভাই? কত নিছে?
1 লক্ষ টাকা। 1 লক্ষ টাকা।
1 লাখ টাকা। কোথায় যাবে? কোথায়?
এটা যাবো কেরানীগঞ্জ, এই জিন্দাপীর মাজার।
মাজার। মাজারে কি দিবেন?
হ্যাঁ, আমরা কোরবানি দিব না, মাজার নাঙ্গ বাড়ি ব্যাপার।
ও আচ্ছা ঠিক আছে, 1 লাখ টাকা হয়েছে না?
জি জি।
ধন্যবাদ। বড় ভাই ছাগল কত নিছে?
14,500।
কিসের জন্য নিলে? কোরবানি। কোথায় যাবে?
জি মোহাম্মদপুর।
মোহাম্মদপুর। কত নিছে?
3 লাখ 4।
কোথায় যাবে?
হ্যাঁ, আহমদপুর।
কোথায় যাবে? হেমাদপুর। দর্শক সুন্দর একটা মহিষ কিন্তু দেখতে পাচ্ছেন 3,04,000 টাকা বিক্রি হলো এই মাত্র hazratpur hat থেকে। কত নিছে?
1,95,000।
কোথায় যাবে?
হাজারিবাগ। হাজারিবাগ।
আজকে কিরকম বাজার?
মোটামুটি অনেক গরম, অনেক দাম, অনেক দাম।
মোটামুটি ভালো। ধন্যবাদ বড় ভাই, ধন্যবাদ।
63 ভাই।
63। কোথায় যাবে এটা?
হ্যাঁ, এটা যাইবো ফেরিকান্দা বাইর চরে সাভার থানা, এই জানোই।
কোথায়? কোরবানির জন্য নিছেন?
হ্যাঁ হ্যাঁ, কুরবানির জন্য।
আচ্ছা আজকে কিরকম গরুর দাম?
না, গরু ভালো সস্তা হইছে, 63,000।
সস্তা না?
হ্যাঁ, ব্যাপারে টাকা পায় নাই।
আচ্ছা আচ্ছা ধন্যবাদ বড় ভাই।
হ্যাঁ, ধন্যবাদ। হ্যাঁ ভাই,
দর্শক এই গরুটা 63,000 টাকা বিক্রি হয়ে গেছে hazratpur hat থেকে।
63,000 টাকা মনে হয় দালালি হয় নাই, বুঝছেন? আমরা করি দালালি, আমরা দালালি।
অনেক সুন্দর একটা গরু 63,000 টাকা বিক্রি হলো। নিল বড় ভাই 308।
308।
কুরবানির জন্য নিয়েছেন?
হ্যাঁ ভাই, লালবাগ।
কোথায় যাবে বড় ভাই? কত নিছে? কত?
105।
105। কিসের জন্য নিলেন? কুরবানি।
কুরবানির জন্য।
কোথায় যাবে?
কেরানীগঞ্জ।
কেরানীগঞ্জ। দর্শক সুন্দর একটা মহিষ কিন্তু 1,05,000 টাকা বিক্রি হয়ে গেল।
ভাই কত নিছে?
৫৪,০০০ ভাই।
৫৪,০০০। কিসের জন্য নিলেন?
আলহামদুলিল্লাহ, পালার জন্য।
পালার জন্য। আজকে বাজার কিরকম মনে হলো?
আলহামদুলিল্লাহ ভালোই।
কোথায় যাবে ভাই?
এই যে এখানেই।
এখানে।
হ্যাঁ,
আচ্ছা দর্শক, সুন্দর একটা গরু কিন্তু মাত্র ৫৪,০০০ টাকা বিক্রি হলো হযরতপুর হাট থেকে। কত নিছে?
৫৪,০০০ ভাই।
৫৪,০০০। কিসের জন্য নিলেন?
আলহামদুলিল্লাহ, পালার জন্য।
পালার জন্য। আজকে বাজার কিরকম মনে হলো?
আলহামদুলিল্লাহ ভালোই।
কোথায় যাবে ভাই?
এই যে এখানেই।
এখানে।
হ্যাঁ,
আচ্ছা দর্শক, সুন্দর একটা গরু কিন্তু মাত্র ৫৪,০০০ টাকা বিক্রি হলো হযরতপুর হাট থেকে। ওরে ভাই কত নিয়েছে? কত?
৬০।
৬০। কত? কোথায় যাবে এটা?
মান্ডা।
মান্ডা যাবে। কিরকম আজকে গাভীর দাম কিরকম?
কম কম।
কম। কি কিনে কি খুশি?
হ্যাঁ খুশি।
ধন্যবাদ। দর্শক, এক সাইডে কিন্তু সুন্দর একটা গাভী বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে। আর ওনারা বলতেছে যে আজকে কিন্তু গাভীর দাম খুবই কম যাচ্ছে। কত নিল? কত?
১৫,৭৫০ কিনা।
আজকে কিরকম মনে হচ্ছে ছাগলের দাম?
ছাগলের দাম আছে মিডিয়াম।
কিসের জন্য নিলেন?
কোরবানি দেওয়ার জন্য।
কোরবানি দেওয়ার জন্য।
কোরবানি দেওয়ার নদীর উপর ঢালিকান্দি, পশ্চিম ঢালিকান্দি।
কোথায় যাবে? নদীর ওপার। কিনে কি খুশি?
হ্যাঁ খুশি।
ধন্যবাদ। দর্শক, ১৫,৭৫০ টাকায় কিন্তু সুন্দর একটা ছাগল বিক্রি হয়ে গেছে হযরতপুর হাট থেকে।
হাজার।
৫৫,০০০।
হ্যাঁ হ্যাঁ, গরু কিনে খুশি।
আজকে গরু কিনে কি খুশি? ধন্যবাদ। ভাই কত নিয়েছে এটা?
১.২৫।
১.২৫। কিরকম আজকে বাজার মনে হচ্ছে?
একটু বেশি।
কোথায় যাবে?
এটা মামাদপুর যাবে।
গরুর দাম কি বেশি মনে হচ্ছে?
একটু বেশি, একটু বেশি।
একটু বেশি না? আচ্ছা ধন্যবাদ। দর্শক, মোহাম্মদপুর যাবে সুন্দর একটা গরু। ভাই কত নিল? কত?
একজন খালি ল্যান্ডা ধরে খালি ১ লাখ ৫।
১,০৫,০০০। কোথায় যাবে? কোথায়?
এটা আটি আটি।
আটি। কোরবানির জন্য নিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, আজকে বাজার মোটামুটি।
আজকে বাজার কিরকম? আচ্ছা ধন্যবাদ। দর্শক, সুন্দর একটা গরু কিন্তু ১,০৫,০০০ টাকা বিক্রি হলো। কত?